রাই সোনা, তোমাকে যদি বলি এটা দাও, তুমি কত সুন্দর দিয়ে দাও।
হ্যাঁ।
তোমাকে যদি বলি এটা করো না, তুমি কত সুন্দর করো করো না কিছু। তোমার মনটা এত পরিষ্কার কেন মা?
মা মা তুমি জানো না, আমি তো ছোটবেলায় খেলতে খেলতে সাবান খেয়ে নিয়েছিলাম, তাই আমার মনটা এত পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মনে পড়ে রে, আমি এখন কি করি রে, বৃষ্টি যখন পড়ে রে, তোমার মনে পড়ে রে, আমি এখন কি করি রে, আমি কি করি রে।
রাই রাই, সন্ধে হয়ে গেছে, ঘরে চলো।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে গুলো নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, আমাকে আমার মতো থাকতে দাও, আমি আমাকে নিজের মতন করে থাকতে দাও।
ও বাবা গো, ওরে টাকা বুড়ি, এটা কি বলছো তুমি?
House have been cut, city cut,
Hmm, good.
have been cut down.
Down spelling কি?
D O W N, down.
হ্যাঁ, তারপরে stop.
Stop.
Hmm হুম, তারপর
Have been cut down. Trees
good. ঠিক,
lock, look, trees look, S A D, sad.
lock না লুক। হুম, look মানে দেখা। হ্যাঁ, কি হয়? S A D, sad. Very good.
Very good রাইসোনা। দেখো রাইসোনা ফার্স্ট টাইম রিডিংস পড়ছে, অনেক কিছুই স্পেলিং করে বলতে পারছে, কিন্তু আবার অনেক কিছুই পারছে না।
Trees look sad, গাছেরা দুঃখিত দেখাচ্ছে।
ছোট বেবি তো সবে রিডিং পড়া শুরু করেছে।
হুম,
দেখো ছোট ছোট বন্ধুরা।
ট্রিস লুক স্যাড, হ্যাঁ, তারপর
Trees.
রাই, বাবি দিয়েছে চিকেন কষা, এবার খাচ্ছ? এখন ঝালও খেতে পারছো না? হ্যাঁ।
মাথা নিচু করে।
আর বাবি তো রান্না করে পুরো ঘেমে গেছে, এই জন্য আবার গা ধোয়ার মতো করে এসে গা মুছছে। আর এদিকে রাইয়ের ভুতু চলছে।
আমি আঁকছি।
রাই, তুমি কি করছো?
এই যে শাকগুলো তুলছি, দেখো কতগুলো
বাহ, তুমি এটা কি এখানে এটা কি দিয়ে রেখেছো? দুধ তুমি?
হ্যাঁ হ্যাঁ,
ছি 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 ছি, দেখো কি দুষ্টু মেয়ে।
আমার এখানটা ব্যথা, সত্যি বলছি।
সত্যি বলছো?
হ্যাঁ, ওই যে রিমাতে ব্যথা লেগেছে।
তুমি এত কাজ করছো?
রথতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
থাম থাম থাম, ওখানে মেলা বসেনি, কাদা জমেছে, তাই মেলা বন্ধ।
এই রাই, কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, ভাবছি যে সবাইকে একটা করে ছাতা গিফট করব।
কেন হঠাৎ তুই ছাতা গিফট করবি?
জাগাল এখন যা বৃষ্টি হচ্ছে, তা না দিলে তো কেউ আমার সঙ্গে খেলতে আসতে পারছে না।
ও, এই জন্য ছাতা গিফট করবি?
হ্যাঁ,
ঠিক আছে, করে দে সবাইকে ছাতা গিফট। আমাকেও একটা দিস, বৃষ্টি চলে এসছে, আমি ভিজে গেলাম।
সমঝোতা বৃষ্টি পড়ে গেলে কি আমি পোহা নিগে সমঝা আহি রাহি আহি রাহি আহি রাহি ও আহি রাহি।
এই রাই, রাই, আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কি ভাবছিস?
কি কি সবাইকে ভাবছি যে সবাইকে একটা করে এসি গিফট করব। বৃষ্টির দিনেও বাবা আমার শান্তি নেই। বৃষ্টির দিনে আমার স্কুলে যেতে হয় বাপু, একটু বৃষ্টির দিনে শুয়ে শুয়ে টিভিও দেখা যায় না। মুসলধারে বৃষ্টি হবে, একটু টিভি দেখবো, কি সুন্দর জানলা দিয়ে বৃষ্টি দেখবো আর টিভি দেখবো, খুব মজা হবে। তা না করে স্কুল
চল চল, এবার বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে টিভি দেখ।
আমার দ্বারায় video হলো না, হলো না, দ্বারায় video viral করা হলো না, হলো না।
হলো না?
বন্ধুরা, আমি না একটা আরেকটা ব্যায়াম করতে চলেছি। আর আর বন্ধুরা, আমি না নামগুলো জানি না, আমি বাবার নামগুলো জানি না। আমি বাপু, তোমরা একটু বলে দিও বাপু। আমি বাবা অন্য ভিডিওতে নামগুলো জেনে নিয়ে তোমাদের বলবো। এবার শুরু করি, না হলে video টাইম চলে যাবে।
ঠিক আছে, করো করো করো।
প্রথমেই বাবু হয়ে বসলাম, তারপরে এই পাটটা এইভাবে নিলাম, তারপর এই হাতটা এইভাবে নিলাম।
হ্যাঁ, আচ্ছা। ওয়াও, কি ইজিলি করে ফেললো রাই সোনা। তুমি কার থেকে শিখেছো মাম্মা?
থেকে my mom best mom.
ও, তুমি তোমার মায়ের থেকে বুঝি শিখেছো।
হ্যাঁ,
ঠিক আছে সোনা মা, দারুণ হয়েছে। কিরে, রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়লি কেন? আর গাল ফুলে আছিস কেন? কি হয়েছে?
আমাকে কেন চিপস কিনে দাওনি?
চিপস কিনে দিইনি বলে রাগ করেছিস? কেন তোকে রোজ রোজ আমি চিপস কিনে দেব?
তোমার সাথে আমি কথা বলবো না, দাও।
কোনো চিপস হবে না। এই রে, রাই রেগে গেছে। দেখো বন্ধুরা, তোমরাই বলো বাইরের খাবার কি এত খাওয়া ভালো? আজকে স্কুলেও কেক নিয়ে গেছে টিফিনে, তারপরেও মেয়ে রেগে গেছে। এই রাই, দাঁড়া দাঁড়া, রাগ করিস না, অন্যদিন কিনে দেবো।
বন্ধুরা, সামার ভ্যাকেশন কাটিয়ে স্কুল খুলেছে, আমি আর পাচ্ছি না
কি পাচ্ছ না?
গরমে।
গরমে আর পাচ্ছ না? ও সোনা, চলো চলো চলো, মুখটা কালো হয়ে গেছে, চলো বাবা, চলো চলো চলো। কে আসেনি?
কি করবে, এখানে দাঁড়িয়ে থাকবে রোদে? নাও। চলো চলো, আবার কালকে। চলো, অনেকক্ষণ স্কুল থেকে এসে দাঁড়িয়েছো, কেন যাবে না?
না গাছ বন্ধু, গাছ বন্ধু তুমি খুব ভালো, বেশি করে ছায়া দাও আর হাওয়া দাও, আমি আর পাচ্ছি না।
এ বাবা,
এই এই
দেখো রাই গাছ বন্ধুকে বলছে গাছ বেশি করে ছায়া দাও আর হাওয়া দাও, ও আর পাচ্ছে।
ছায়া দিলে হাওয়া দিলে না তোমাকে আমি, তুমি যা কিনে দিতে বলবে আমি তাই তোমাকে আমি কিনে দেবো, মা না।
তাই তো গরমে কষ্ট পাচ্ছিল, তাই এটা দিয়ে আসি। এটা দিলে ও একটু খুব মজা করে খেলতে পারবে। রাই, এই নাও, তোমার জন্য দেখো একটা কি এনেছি, এই যে নাও।
হ্যাঁ। ওয়াও, কি এনেছো মা? এটা দিয়ে কি আমি গাছে জল দিতে পারবো?
হ্যাঁ দিয়ে দাও।
আচ্ছা।
বাহ বাহ বাহ, রাই কি সুন্দর করে গাছে জল দিচ্ছে। বিচে এসেছো?
হ্যাঁ
ও,
এসেছি, খুব মজা হচ্ছে। ওরে ওরে নিয়ে এসেছি, সবাই সরে যাও।
সবাই সরে যাবে স্কুটি নিয়ে গেলে?
হ্যাঁ,
তুমি স্কুটি চালাতে পারো? দেখো বন্ধুরা, রাইসোনা কিন্তু স্কুটি চালানো শিখে গেছে।
চাকাটা ঘুরছে না কেন?
হ্যাঁ, তুমি কি করছো?
কি আমি খেলছি।
তোমার জন্য আমি একটা জিনিস এনেছি,
ওয়াও, কি এনেছো?
তুমি যা বলবে ও তাই বলবে।
হ্যালো।
দেখবে? নেবে জিনিসটা?
হ্যাঁ।
নাও,
হ্যালো
কথা বলে দেখো, যা তুমি যা বলবে ও তাই বলবে।
হ্যালো হ্যালো হ্যালো
এটা তোমার new friend.
Hello hello.
Hello বলো ফ্রেন্ডকে। এটা তোমার নিউ ফ্রেন্ড, তুমি যা বলবে তাই।
নিউ ফ্রেন্ড, ও মা, আমি খুব হ্যাপি।
ঠিক আছে, খেলা করো।